হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে মাধ্যমিক ভূগোল ও পরিবেশ প্রান্তিক পাবলিকেশনের বসু মৌলিক যে বইটি রয়েছে দশম শ্রেণীর, এই বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন অনুশীলনীতে রয়েছে সমস্ত প্রশ্ন সমাধান করে দেব।
তো যাদের কাছে এই বইটি রয়েছে তারা প্রত্যেকেই বইটা বের করে আমার সঙ্গে অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করে নেবে, ঠিক আছে? আর যাদের কাছে বইটি নেই তারা পেন পেপার নিয়ে বসে আমার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা খাতায় টুকে রাখবে। তাহলে চলো আমরা অনুশীলনের প্রশ্নগুলো সলভ করে নেই, সমাধান করে নেই। দেখো, একে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন মানে এক নাম্বার, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে ক নগ্নিভবন, খ আরোহণ, গ পর্যায়ন, ঘ অবরোহণ। তাহলে বলছে যে প্রক্রিয়া অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয় সমতলে পরিণত হয় তাকে বলা হয়ে থাকে পর্যায়ন প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক ক্যানিয়ন, খ ভি আকৃতির উপত্যকা, গ মন্থকূপ, ঘ ধান। তাহলে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন তিনের দাগে, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া, খ অবরোহণ প্রক্রিয়া, গ আবহবিকার প্রক্রিয়া, ঘ নগ্নিভবন প্রক্রিয়া। সঠিক উত্তরটি হবে আরোহণ প্রক্রিয়া। আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায় আর অবরোহণ প্রক্রিয়ার ভূমির উচ্চতা হ্রাস পায়, এটা মনে রাখবে, ঠিক আছে? পরের প্রশ্ন, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায় তাকে কি বলা হয়? ক ইয়ারদাং, খ যুগান, গ বালিয়াড়ি, ঘ ইনসেলবার্স। তো তাকে বলা হয় ইনসেলবার্স, ঠিক আছে? নেক্সট প্রশ্ন পাঁচের দাগে, যে প্রক্রিয়ায় অভিঘর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে ক আবহবিকার, খ পর্যায়ন, গ অন্তর্জাত প্রক্রিয়া, ঘ পুঞ্জক্ষয়। তাহলে অভিঘর্ষের টানে যখন উচ্চভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জক্ষয় প্রক্রিয়া, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। একটু আগে বললাম ভূমির উচ্চতা বৃদ্ধি পায় আরোহণ প্রক্রিয়ায় আর ভূমির উচ্চতা হ্রাস পায় অবরোহণ প্রক্রিয়ায়।
পরের প্রশ্ন সাতের দাগে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে ক জলবিভাজিকা, খ নদী মঞ্চ, গ স্বাভাবিক বাঁধ, ঘ দোয়াব। তাহলে দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় ক জলবিভাজিকা, ঠিক আছে। আটের দাগে হিমবাহ সৃষ্ট হ্রদ হল ক কড়ি হ্রদ, খ প্লেয়া হ্রদ, গ অশ্বক্ষুরাকৃতি হ্রদ, ঘ উপহ্রদ। দেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর ফলে সৃষ্টি হয়, প্লেয়া হচ্ছে বায়ুর ফলে সৃষ্টি হয়। অপশন অনুযায়ী এখানে করি হ্রদ হবে, ঠিক আছে। হিমবাহ সৃষ্ট হ্রদ হলো করি হ্রদ। দেখো নয়ের দাগ সাহারা মরুভূমিতে লবণাক্ত হ্রদগুলিকে বলে শর্টস বলা হয়, ঠিক আছে। দশের দাগে দেখো যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে। কি বললাম? যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। তারপর দেখো 11 দাগ পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় ক নীল নদের মোহনায়, খ ব্রহ্মপুত্র নদের মোহনায়, গ গঙ্গা নদীর মোহনায়, ঘ মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তাহলে সঠিক উত্তরটি হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। নেক্সট প্রশ্ন 12 দাগ বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলা হয় ক বালিয়াড়ি, খ হামাদা, গ দ্রিয়াল, ঘ লোইস। তো সঠিক উত্তরটি হবে বালিয়াড়ি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল ক অবঘর্ষ, খ ঘর্ষণ ক্ষয়, গ জলপ্রবাহ ক্ষয়, ঘ দ্রবণ ক্ষয়। তাহলে সঠিক উত্তরটি হবে দ্রবণ ক্ষয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 14 দাগ পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক নুনাটাক্স, খ ক্রেভার্স, গ অ্যারেট, ঘ সার্ক। তাহলে সঠিক উত্তরটি হবে কি ক্রেভার্স, ঠিক আছে। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় ক্রেভার্স। পরের প্রশ্ন, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত ও অপসারিত হয়ে যে প্রক্রিয়ার সাহায্যে তা হলো লম্ফদান প্রক্রিয়া, ঠিক আছে। এই লম্ফদান প্রক্রিয়া মরুভূমিতে খুব কাজ করে, ঠিক আছে। তারপর দেখো সত্য মিথ্যা, ঠিক আছে। শুদ্ধ বা অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রশ্ন মানে 1। ক নম্বর বলছে হিমরেখার উপর থেকে নদীর কাজ শুরু হয়, এটা ভুল দেওয়া আছে, অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজই প্রধান, এটা রাইট দেওয়া আছে, কারণ উষ্ণ মরু ও উপকূলবর্তী অঞ্চলে বায়ুর কাজই প্রধান, ঠিক আছে।
তিনের দাগ, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অসংখ্য অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়, এটি শুদ্ধ। চারের দাগ, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা ভুল দেওয়া আছে, অশুদ্ধ। পাঁচের দাগ, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা শুদ্ধ। ছয়ের দাগ, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলন স্থল হল দেবপ্রয়াগ, ঠিক আছে, এটাও শুদ্ধ। সাতের দাগ, নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, ঠিক আছে, এটা শুদ্ধ। নদীর গতিবেগ পরিমাপের একক কিউসেক ও কিউমেক, ঠিক আছে, এখানে কিউসেক দেওয়া আছে, এটাও সঠিক। পরের দাগ, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, শুদ্ধ। মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, এটাও শুদ্ধ, ঠিক আছে। পর দেখি কি দেওয়া আছে। তারপর দেখো তিনের দাগের উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার, ড্যাশ নদীর নামানুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। দেখো এখানে লেখা জায়গা নাই, আমি খাতায় লিখে রেখেছি। দেখো মিয়েন্ডারেস নদীর নামানুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। পরের প্রশ্ন দুইয়ের দাগ, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। উত্তর, রাজস্থানের মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে কি বলে? দ্রিয়ান বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট দিনের দাগ, আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। দেখো তিনের দাগে কি বলছে, আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে ক্ষয়ীভবন বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চারের দাগ, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। দেখো মরু অঞ্চলে বায়ুর অপসারণ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। পরের প্রশ্ন পাঁচের দাগ, নীলনদের বদ্বীপ ড্যাশ আকৃতির। দেখো নীলনদের বদ্বীপ ধনুকাকৃতি হয়ে থাকে, ঠিক আছে। গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপও কিন্তু ধনুকাকৃতির হয়ে থাকে, ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট ছয়ের দাগ দেখো, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে। দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অক্ষাংশকে কি বলে? অ্যারিড বা অ্যারেড বলা হয়ে থাকে। তারপর সাতের দাগে দেখো, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে। কি বলে সাতের দাগে? বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে অবরোহণ বলা হয়ে থাকে, ঠিক আছে। পরের প্রশ্ন আটের দাগের, হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, কাকর, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে সৃষ্ট দীর্ঘ ও সংকীর্ণ আঁকা বাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে ড্যাশ বলে। দেখো কি বলছে, হিমবাহ ও জলধারার বাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে সৃষ্ট দীর্ঘ সংকীর্ণ আঁকা বাঁকা শৈলশিরার মতো ভূমিভাগকে বা ভূমিরূপকে এস্কার বলা হয়, ঠিক আছে।
তারপর নয়ের দাগ দেখো, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে। কি বলছে? হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভার্স বলা হয়ে থাকে, ঠিক আছে? Very very important. তো তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। দেখো পরের প্রশ্ন 10-এর দাগ, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। কি বলছে? নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্তকূপ বা পটহোল বলা হয়ে থাকে। তারপর দেখো 11 নম্বর, এস্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। 11 দাগ, এস্কার হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তারপর 12 দাগ, ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে খাড়ি বলে। নেক্সট 13 দাগ, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত। উত্তর, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্ক নামে পরিচিত। প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো স্তম্ভ মিলাও, বাম দিক ডান দিক। ভারতের দীর্ঘতম নদী, তো ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাত, তো ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। যেহেতু এখানে কুঞ্চিকল নেই তাহলে এখানে 2 নম্বরে যোগ জলপ্রপাত আছে, যোগ জলপ্রপাত হবে। নেক্সট, ভারতের বৃহত্তম বদ্বীপ, ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। নেক্সট, ভারতের বৃহত্তম নদীচর, নদীচর হচ্ছে মাজুলি, ভারতের বৃহত্তম নদীচর মাজুলি। নেক্সট, পাখির পায়ের মতো বদ্বীপ, কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো বদ্বীপ, ঠিক আছে? মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ আর ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ হচ্ছে পাখির পায়ের মতো বদ্বীপ। তারপর দেখো 5-এর দাগে দু এক কথায় উত্তর দাও। 1 নাম্বার, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? দেখো এখানে লেখার জায়গা নেই, আমি এটাও খাতায় লিখে রেখেছি। সাহারায় বালুকাময় মরুভূমি আর্ক নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো 2 নম্বর, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? এটা সঠিক উত্তর হবে নিউমুর দ্বীপ। দেখো এটাও দেখে নাও, সুন্দরবনে নিউমুর দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি?
দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হুবার্ট। নেক্সট প্রশ্ন, চারের দাগ, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? তো সঠিক উত্তরটি হবে নদী বাঁকের অবতল অংশে ক্ষয় বেশি ঘটে, ঠিক আছে, মনে রাখবে। পরের প্রশ্ন পাঁচের দাগে, মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? এটা হবে 0 মিটার, ঠিক আছে, 0 মিটার উচ্চতা। দেখো, মেরু অঞ্চলে 0 মিটার উচ্চতায় হিমরেখা দেখা যায়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। পরের প্রশ্ন, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম লেখো। উত্তর, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলি হলো শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, ঠিক আছে। তারপর দেখো সাতের দাগ, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। তো যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে বলা হয় কি? জলবিভাজিকা। একটু দেখে নাও, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলা হয়। পরের প্রশ্ন আটের দাগ, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হোবার্ট। তোমাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, ঠিক আছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। পরের প্রশ্ন দেখো, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম কি? উত্তর, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম হলো ক্যানিয়ন, ঠিক আছে। তো আমি আজকে বসু মৌলিকের বইটা সলভ করে দিলাম। এর আগে আমি রঞ্জিত গরাংয়ের বইটা সলভ করেছি প্রান্তিক পাবলিকেশনের। তারপর আমি বসু মৌলিকের বই, ছায়া প্রকাশনীর বই এবং রঞ্জিত গরাংয়ের বই, তিনটা বই মিলিয়ে আমি একটি নোট বানিয়েছি, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আমি তোমাদের এই ভিডিওটা দিয়ে দিব পরের দিন, তোমরা প্লিজ দেখে নিও। ওই ভিডিওটার মধ্যে যে সমস্ত নোট রয়েছে এর বাইরে কোনো নোট বা কোনো শর্ট কোশ্চেন বা এমসিকিউ প্রশ্ন এর বাইরে আসবে না। তোমরা যারা মাধ্যমিক দিবে 2026-এ, আমি যে নোটটা প্রোভাইড করব এই নোটের বাইরে একটা প্রশ্নও আসবে না, ঠিক আছে। তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে। যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you everyone.